ওরে সব কাজের সেরা কাজ ওই আমার লাল চান করাইল, আমার দিয়া প্রেমের পর আজ আমার লাল শাহ ফকিরের উরস উরস রে, আজ আমার দয়ালের উরস। আরে সব কাজের সেরা কাজ দয়াল চান করাইল, সব কাজের সেরা কাজ দয়াল চান করাইল, দিয়া প্রেমের পরশ। আজ আমার আজ আমার আজ আমার দয়ালের রহ রে, আজ আমার দয়ালের রহ। আরে সব কাজের সেরা কাজ দয়াল চান করাইল, সব কাজের সেরা কাজ দয়াল চান করাইল, দিয়া প্রেমের পরশ। আজ আমার আজ আমার আজ আমার দয়ালের রহ রে, আজ আমার মুর্শিদের রহ। নিরঞ্জন দা কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, আমার বাবার নামে পাকাইলে সব হইয়া যায় সিন্নি রে, সব হইয়া যায় সিন্নি। কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, বাবার নামে পাকাইলে সব হইয়া যায় সিন্নি রে, সব হইয়া যায়। আরে একটিওতে খাইলে ভাই ফজিলতের ভাবনা, একটিওতে খাইলে ভাই ফজিলতের ভাবনাই, সিন্নিও কি খুরত। আজ আমার আজ আমার আজ আমার লাল চাঁদের রহ রে, আজ আমার মুর্শিদের উরা। আহা নিরঞ্জন দা কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, আমার বাবার নামে পাতাইলে সব হইয়া যায় সিন্নি রে, সব হইয়া যায় সিন্নি। কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, আরে কি তেহারি কি খিচুড়ি কি পায়েক ফিন্নি, বাবার নামে পাতাইলে সব হইয়া যায় সিন্নি রে, সব হইয়া যায়। আরে একটিওতে খাইলে ভাই ফজিলতের ভাবনা, একটিওতে খাইলে ভাই ফজিলতের ভাবনাই, সিন্নিও কি সুরত। আজ আমার আজ আমার আজ আমার লাল চাঁদের উরহ শুনবে, আজ আমার মুর্শিদের উরহ। আহা কি ধনী কি গরিব কি মাতার মুন্সি, কি ধনী কি গরিব কি মাতার মুন্সি, যে দয়াল রে করতে পারে সবাই কদম বুচি গো, সবাই কদম বুচি। আরে কি ধনী কি গরিব কি মাতার মুন্সি, কি ধনী কি গরিব কি মাতার মুন্সি, যে দয়াল রে করতে পারে সবাই কদম বুচি গো, সবাই কদম বুচি। দয়ালের ডাকার সুর চলে যায় রে বহুদূর, দয়ালের ডাকার সুর চলে যায় রে বহুদূর, যেথায় আল্লাহর আরশ। আজ আমার আজ আমার আজ আমার দয়ালের উরহ রে, আজ আমার মুর্শিদের উরহ। আ আহা আরে কি দুনিয়া কি আখেরাত কি ফুল ছুরাতে, কি দুনিয়া কি আখেরাত কি ফুল ছুরাতে, বিপদে পড়িলে দেখা দেয় সব জায়গাতে গো, দেয় সব জায়গাতে। নিরঞ্জন দা কি দুনিয়া কি আখেরাত কি ফুল ছুরাতে, কি দুনিয়া কি আখেরাত কি ফুল ছুরাতে, বিপদে পড়িলে দেখা দেয় সব জায়গাতে গো, দেয় সব জায়গাতে। আরে কয়টা হালাম সরকারে টাকা তোমার দরকার, কয়টা হালাম সরকারে টাকা তোমার দরকার, দিও প্রেমের পরশ। আজ আমার আজ আমার আজ আমার আজ আমার লাল বাবারু রহ টুরস রে, আজ আমার দয়াল রয়ুর। আ কিতে হারি কি খিচুড়ি কি পায়ে ফিনি, কিতে হারি কি খিচুড়ি কি পায়ে ফিনি, আমার বাবার নামে পাকাইলা সব হইয়া যায় ফিনি রে, সব হইয়া যায় ফিনি। কিতে হারি কি খিচুড়ি কি পায়ে ফিনি, কিতে হারি কি খিচুড়ি কি পায়ে ফিনি, বাবার নামে পাকাইলা সব হইয়া যায় ফিনি রে, সব হইয়া যায় ফিনি। এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, এক নিয়তে খাইলে ভাই ফজিলতের অভাব নাই, সে নিয়ে কি সুরত। আজ আমার আজ আমার আজ আমার আজ আমার আজ আমার লাল বাবারু রহ টুরস রে, আজ আমার দয়াল রয়ুর রস। আরে খাক।
এই ধরো বাইরা।
এই তোমরা যদি নাচো মাঠ খালি আছে, তোমরা মাঠে চলে যাও। তোমরা ছোটরা নাচো, বড়রা কি করতেছে দেখতেছ? তোমরা মুরব্বী মানো, এই তোমরা মুরব্বী মানো, তোমরা নাচো আর মুরব্বীরা কই গেছে দেখছো? মুরব্বীরা দেখো, তোমরা যদি নাচার ইচ্ছা মাঠ আছে, বিশাল বড় মাঠ, তোমরা কেন আছো? সমস্যা নাই, গান শুনো তোমরা যতক্ষণ লাগে, তোমার জন্য সকাল মতো গান থাকবে। তোমরা এইরকম কোন কাজ করো কি তোমরা?
আর শিল্পী বিন্দু, আপনার তো দেশের পরিবেশ বুঝেনি, একটু গান, একটু স্লিম গান গান। না না, এগুলো তো দুনি তো বুঝে।
ভাই সফট গান করব। এই যে ছেলেগুলা, ওরা তো আসছে এখানে আনন্দ করতে, ওরা ওরা তো আর ঝগড়া লাগে নাই, তাই না? ওদের মতো ওরা নাচতেছে, আপনারা ঝগড়া করেন না। আর ওরা বড় জোর আর এক ঘন্টা থাকবে, একটু পরে ওদেরকে আর পাওয়া যাবে না। সব কাজের খেরা কাজ দয়াল চান করাইল, সব কাজের খেরা কাজ দয়াল চান করাইল, দিয়া প্রেমের পারক। আজ আমার, আজ আমার, আজ আমার লাল বাবার রহ কুরস রে, আজ আমার দয়ালের রয়ুর কুরস রে, আজ আমার মুর্শিদের রয়ুর রহ কুরস রে, আজ আমার লাল বাবার রহ। আরে সব কাজের খেরা কাজ দয়াল চান করাইল, সব কাজের সেরা কাজ দয়াল চান করাইল, দিয়া প্রেমের পরশ। আজ আমার, আজ আমার, আজ আমার লাল খা বাবার রহ কুরস রে, আজ আমার দয়ালের রয়ুর কুরস রে, আজ আমার মুর্শিদের রয়ুর।